পর্ব আট, দ্বিতীয় অংশ। ধনঞ্জয় ছাদ থেকে কাপড় তুলতে এলে বুড়িকে দেখে মায়া হয় তার। বারান্দায় মাদুর পেতে বসে বুড়ি ঝিমাচ্ছে, মাথা নেমে এসেছে পায়ের কাছে। একটা বালিশ নিয়ে রোদ্রে শুলে কি হয়? সারা জীবন কারোর কথা কোনো দিন শুনল না। দুপুরের পর কতবার সে বলেছে, ওগো মা একটু এলিয়ে এসো দেখিনি গাখানা বিছানায়। বুড়ি কথা শোনেনি। এত কাজ কাজ করে মাথা খায় বুড়ি যে কারও দম ফেলার সময় থাকে না। ঘর থেকে বালাপোষটা এনে বুড়ির গায়ে চাপা দেয় ধনঞ্জয়। যত্ন করে পায়ের উপর দিয়ে টেনে দেয় তা। মুখের দিকে হা করে চেয়ে বসে থাকে। যার সব থাকতেও কেউ নেই, যার ঘর আলো করা সংসার, দুই ছেলে মেয়ে, তাদের সব বাচ্চারা হৈ হৈ করে মাথায় তুলে রাখতো তোমাকে। এইভাবে কেন কষ্ট করে আছো মা? একবার মুখ ফুটে বললেই তোমার সন্তানরা চলে আসবে তোমার কাছে, যা চাইবে তাই দেবে, রাজরানী হয়ে থাকবে মা, এক বিশাল সংসারের মধ্যমণি হয়ে। ভালো লাগবে না তখন? চাল ধুতে ধুতে ইন্দুবালা ধনঞ্জয়কে বলেছিলেন, ওরকমটা সবার মনে হয় রে ধনা, বোঝাকে বেশিক্ষণ মানুষের ঘাড়ের উপর চাপিয়ে রাখতে পারে না। মনে হয় কতক্ষণে নামাবে সে মাটিতে। আমি কারো বোঝা হতে চাই না রে। ধনঞ্জয় কি বুঝেছিল কে জানে, শুধু সেদিন আর আগ বাড়িয়ে ঝগড়া করতে যায়নি। বুড়ি নিজেই তার কাজ খুঁজে নিয়েছিল বিস্তর। যত খাটছিলেন ইন্দুবালা হোটেলকে নিয়ে, তত তার সুনাম ছড়িয়ে পড়ছিল দিকে দিকে। এবেলার রান্না কোনো দিন ওবেলা কাউকে খাবার নিতেনি, কোনো খাবার নষ্ট হতে দেননি কোনো দিন। বেঁচে যাওয়া খাবার কোথায় কোথায় যাবে তারও একটা নির্দিষ্ট ঠিকানা তৈরি করে ফেলেছিলেন। সেই সব মানুষগুলো আজও অনেক আশা নিয়ে বসে থাকে। রান্নাঘরে উনুনটা এখনও আগের মতো নিজের হাতেই পরিষ্কার করেন। মাঝে মাঝে ধনঞ্জয় করে না এমনটা নয়, কিন্তু নিজে করলে শোক পান ইন্দুবালা। যত্ন করে মাটির প্রলেপ বোলান উনুনের গায়ে। আজকের উনুন কত জন্ম জন্মান্তর ধরে মল্লিকবাড়ির লোকজন এই উনুনের চাল ফুটিয়ে দুই বেলা পেট ভরপেট খেয়েছে। রান্না তো আর শুধু রান্না নয়, যেন অগ্নিকে উপাসনা। আঁচের একটু এদিক ওদিক হলে সব ভণ্ডুল হবে। নড়ে চড়ে বসে বুড়ি। বালাপোষের গরমে আরাম পেয়েই হোক বা ঝিমিয়ে পড়া দুপুরে ঘুমন্ত আঁচের কথা ভাবতে ভাবতেই হোক, ইন্দুবালার ঘুম কাটে। সামনে দেখেন হাঁ করে চুপটি করে বসে আছে ধনঞ্জয়, মুখের দিকে তাকিয়ে। ইন্দুবালা হাসেন, এখনও বেঁচে আছি রে ধনা, মরিনি। এই দেখ শ্বাস প্রশ্বাস চলছে এখনো। বিকেলের শেষ আলো তখন জানলার উপর ঘেঁষে চলে যাচ্ছে। ইন্দুবালা হুড়মুড় করে উঠতে যান। আমার না হয় ভীমরতি ধরেছে, তাই বলে তোর কেন কোনো আক্কেল থাকবে না? বেলা যে পড়ে এলো, কত কাজ বাকি তার কি খেয়াল আছে? ইন্দুবালা চাটাই গোটান।
বালাবোস ভাঁজ করেন। ধনঞ্জয় সুরসুর করে সরে পড়ে সেখান থেকে। বসে থাকলে বুড়ির গজগজ কানে শেলের মতো বিঁধবে। তখন আবার দুটো কথার উত্তর না দিয়ে ঝগড়া না করে স্বস্তি পাওয়া যাবে না। ইন্দুবালার কাজের কোনো দিন শেষ বা শুরু বলে কিছু নেই। সারা দিনটাই পড়ে থাকে কাজের জন্য। দুপুরে সব খদ্দের খেয়ে চলে গেলে আনাজ দেখে মিলিয়ে কী কী আনতে হবে আর না হবে তার একটা ফর্দ করার থাকে। রাতের রান্না কি হবে তাও ভাবতে হয়। সেই মতো ধনঞ্জয়কে নানা কিছু বলার থাকে। কি কি ভেজাতে হবে, ছোলা, মটর, বাদাম, হিং, কিশমিশ, কাজু, কি কুটনো কাটতে হবে, কোন রান্নাটা গ্যাসে হবে আর কোনটা উনুনে, কয়লা আর গ্যাস ঠিক আছে কি না, মানে যার যেমন দিনের বরাদ্দ সেটাই আছে কি না, মাঝপথে ফুরিয়ে যাওয়াটা অলক্ষণে। কাজেই আগে ভাগে সব দেখে রাখা চাই। ইন্দুবালা সব খুঁটিয়ে খুঁটিয়ে দেখেন, এতটুকু এদিক ওদিক হবার জো নেই। যদি কোনোদিন ইন্দুবালার সাথে সারা দিন ঘুরঘুর করা যায়, তার হেসেলে উকি দেওয়া যায়, তাহলে একটা দিনলিপি লেখার ইচ্ছে করবে। এমন যে কেউ করেনি সেটাও বলা যায় না। অনেকেই কাগজেই ইন্দুবালার ভাতের হোটেলের কথা ছাপা হয়েছে। তার সাথে তার বড় বড় দুটো উনুন, গ্যাস, সেই প্রাচীন শিলনোড়া, মশলা রাখার বাক্স, পেল্লাই সাইজের ভাতের ডেচকি, হাঁড়ি, কড়াই, রান্নার ছবি, খাবারের ছবিও ছাপা হয়েছে। শুধু যদি এটা হতো তাহলে তো কথাই ছিল না। এমনটা তো অনেকের ক্ষেত্রেই হয়েছে। এই শহরে তার উদাহরণ আছে ঝুড়ি ঝুড়ি। কিন্তু যেটা হয়নি সেটা হলো একদল মানুষ, সে বুড়ো থেকে শুরু করে ছেলে মেয়ে কাচ্চা বাচ্চা সমেত এসে এত হুজুগ একটা ভাতের হোটেলকে নিয়ে খুব কমই হয়েছে। যারা অনেক দূরে থাকে বা অনেক কাছে, যারা কলেজে পড়ে, হোস্টেল বা মেসে থাকে, যারা অফিস করে, ব্যবসা করে, মানে যারাই ইন্দুবালার সংস্পর্শে একবার এসেছে তারা আবার ইন্দুবালাকে যেন দু চোখে হারায়। ফলে এই যুগে চ্যাটাং চ্যাটাং করে কথা বলা ছেলে মেয়েগুলো ফেসবুকে ইন্দুবালা ভাতের হোটেলের একটা কমিউনিটি পর্যন্ত খুলে ফেলেছে, যেখানে সেখানে যেমন প্রতিদিনের মেনু আপডেট হয় ঠিক তেমনই রান্নার ছবি থাকে, তার সাথে সেই রান্নার গল্প। এমনকি সেই দিন ইন্দুবালার মেজাজ কতটা উনুনের আঁচের সাথে ওঠানামা করছে সেটাও। কত কত মানুষ যে এই পেজ লাইক করেছে তার ইয়ত্তা নেই। ইন্দুবালার কাছে তাদের ভাত খাওয়ার কথা লিখেছে, গল্প লিখেছে। বাড়ি থেকে অনেক দূরে স্বজন পরিজন ছেড়ে চলে আসা এক অচেনা অজানা শহরে শুধুমাত্র একটা ভাতের হোটেল কিভাবে তাদের বাড়ির কথা, মায়ের কথা, ঠাম্মার কথা মনে করিয়ে দিয়েছে সে নিয়ে ভুরি ভুরি লেখা আছে।
কমেন্ট আছে, জাঁকিয়ে চলছে গ্রুপটা। ইন্দুবালা এত কিছু জানেন না, তার ইচ্ছেও করে না এসব নিয়ে মাতামাতি করতে। হোটেলে অনেক কাজের মধ্যে তিনি অন্য কিছু যেন ভাবতেও পারেন না। তবুও কি ভাবতে হয় না তাকে? হয়। এই ফেসবুকের পেজ হওয়ার পর থেকে নানান রকম বিপদ নানা দিক থেকে আসতে থাকে। এই যেমন সেদিনকে সবে রোদে পা ছড়িয়ে একটু ঝিমোতে বসেছেন, অমনি সামনের মেসের নতুন মেয়েটা এসে ঝাঁপিয়ে পড়ল। চশমার ভেতর থেকে গোল গোল চোখ করে বলল, তুমি কচুবাটা কেন আর করো না ঠাম্মা? ইন্দুবালা ঝিমোচ্ছিলেন, ঘোর লাগা চোখে বোঝার চেষ্টা করেন কি বলছে মেয়েটা। কোথায় থাকো? খাওয়া হয়েছে? খিদে পেটে কচু খাবে কেন? ধনাকে বলো ভাত গরম করে দেবে। আর অবেলায় ভাত খেতে ইচ্ছে না করলে রুটি করে দেবে। চাও যদি বেগুন পোড়াও খেতে পারো। অল্প করে কুলের তেল মেখে দিয়েছি, গন্ধ হয়েছে বেশ। মেয়েটা আরও চোখ গোল গোল করে বলে, ধুর, তুমি কি সব ভুলে যাও নাকি ঠাম্মা? এই তো খেয়ে গেলাম, রুটি না খেলেও বেগুন পোড়া ছাড়বো তুমি ভাবলে কি করে? খেয়েছি। কি করে যেসব অদ্ভুত জিনিস মাথা থেকে বার করো, বেগুন পোড়ায় কুলের তেল, জাস্ট ফাটাফাটি। ইন্দুবালা হাসেন। বড় বড় বয়ামে কুল জিরানো থাকতো তেল দিয়ে। ঠাম্মার যে কত রকমের আচারের আহ্লাদ ছিল। প্রত্যেক ঋতুতে আলাদা আলাদা ফল, তাদের আচার, তার সাথে তেল, সেই তেল আবার রান্নার সাথে মেশানো। সে অনেক ঝক্কি ঝামেলার কাজ, আমি অত পারি না। তা কোথায় থাকো তুমি? মেয়েটা হাত তুলে দেখায়, ওই তো রাস্তার ওই দিকের মেসে থাকি। সঞ্চারী। খাতায় যে নাম লিখলাম। ইন্দুবালা এগোন রান্নাঘরের দিকে। বাহ, সুন্দর নাম তো, সঞ্চারী। কে রেখেছিল? মা। সঞ্চারী বলে, ধুর, মা রাখবে কোথা থেকে, সে তো জন্মের দিনই মারা গেছে। থমকে দাঁড়ান ইন্দুবালা চৌকাঠের কাছে। ঘুরে তাকান মা মরা মেয়েটার দিকে। সঞ্চারী এগিয়ে আসে। বাবা দিয়েছিল না। তা বাবাও এখন আর নেই, একটা কঠিন অসুখ হয়েছিল, চলে গেছে। মামা মামির কাছে থাকি, মানে ওরা আমাকে দেখে, লোকাল গার্জিয়ান। এমনিতে আমার কেউ নেই জানো, কিন্তু অনেক অনেক বন্ধু আছে। এখন তো কলেজ, তাই মেসে থাকতে হয়। বকবক করে সরলতায় ভরা চোখ মেয়েটা। ইন্দুবালা কিছু বলেন না, এগিয়ে যান রান্নাঘরের দিকে আস্তে আস্তে। পেছনে থাকে সঞ্চারী। প্রত্যেক দিন এই হোটেলে যারা খায় তাদের একটা মাসিক টাকা দেওয়ার ব্যবস্থা আছে। নিজেরাই খাতায় নাম লেখে, নিজেরাই হিসাব রাখে। ওই দেনা পাওনার হিসেব ইন্দুবালাকে কোনো দিন মেলাতে হয়নি, কোনো দিনই না। তার পয়সা মেরে দিয়ে পালানোর লোকের সংখ্যা হাতে গোনাও যাবে না। ইন্দুবালা মনেও রাখেন না। দুই মুঠো ভাত খেয়ে যার ইচ্ছে হয় পয়সা দেবে, যার ইচ্ছে না হয় দেবে না। ঠাম্মার কথাগুলো আজও তার কানে বাজে। মহাভারতের সেই কবেকার পুরনো বইটা খুলে গড়গড় করে পড়ে চলত।
বন পর্বে যুধিষ্ঠির কি বলেছে জানিস? শোন ইন্দু, সব তো আমাদের ঘরের কথাই লিখে গেছে। মানুষের ধর্ম কি? মানুষের ধর্ম হলো মোদ্দা কথায় অপর মানুষের সেবা করা। সেই সেবা কেমন? যেমন ধরো যুধিষ্ঠির শুধু বলেছেন না, মনে করিয়ে দিচ্ছেন। অন্ধকার প্রদীপ জ্বলছে টিমটিম করে। কাঠের উঁচু পাটাতনের উপরে রাখা কবেকার মহাভারত, ধূপদানিতে ধূপ, মাটির ধুনুচিতে ধুনো সব জ্বলছে। বারকোষে রাখা সন্ধ্যামণি ফুল। ঠাম্মা সেই ঘোর লাগা পরিবেশে যুধিষ্ঠিরের কথা উচ্চারণ করছে। সাধুগণের গৃহে তৃণ, ভূমি, জল ও সুনৃত বাক্য, এই চারটি দ্রব্যের কোনো কালেই কোনো অপ্রতুল থাকে না। গৃহস্থ ব্যক্তি পীড়িত ব্যক্তিকে শয্যা, শ্রান্ত ব্যক্তিকে আসন, তৃষিত ব্যক্তিকে পানীয়, ক্ষুধিত ব্যক্তিকে ভোজন ও অভ্যাগত ব্যক্তির প্রতি নয়ন, মন ও প্রিয় বচন প্রয়োগ এবং উত্থানপূর্বক আসন প্রদান করিবে। ইহাই সনাতন ধর্ম। ঠাম্মা যেন বারবার মনে করিয়ে দিত, মানুষকে সেবা করে আরাম পাওয়া যায়, মনের আরাম। ইন্দুবালা কি সেই জীবে প্রেম করছেন না? কোথায় করছেন? এটা কি জীবে প্রেম? প্রশ্নগুলোর উত্তর খোঁজেন ইন্দুবালা। আর ঠিক তখনই ঘোর কাটে। কি গো ঠাম্মা, কচুবাটা করবে কি না বলো? সামনে দাঁড়ানো মেয়েটা নাছর। ইন্দুবালা রাতের আন্দাজ মিলিয়ে দেখছিলেন, রোদটা আস্তে আস্তে পশ্চিমে ঘুরছে। এবার ছাদের আলসের মাথায় চড়ে একেবারে হারিয়ে যাবে, আর দেখা যাবে না। ওইদিকের বড় ঝুড়িখানায় দেখতো গোটা বিশেক আলু আছে কি না। সঞ্চারী গনে ঠিক বাচ্চাদের মতো করে। ইন্দুবালা মশলার বাক্স হাটকান, দেখে নেন সব ঠিক করে। সঞ্চারী এগিয়ে আসে, বিশটারও বেশি আলু আছে। ইন্দুবালা বিড়বিড় করেন, তাহলে আনাতে হবে আরও। সর দেখি ধর্নাকে বলি। সঞ্চারী হাত ধরে নেয় ইন্দুবালার। বললে না তো কচু বাটা করো না কেন এখন? ইন্দুবালা বটিখানা নিয়ে এসে আলুর খোসা ছাড়াতে বসেন। ওইসব আমি করেছি নাকি কোনোদিন? তোর পড়াশোনা নেই, যা গিয়ে পড়তে বস, আমাকে কাজ করতে দে। সেই মেয়েও ছাড়বার নয়। কচু বাটা করনি মানে? এই দেখো ফেসবুকে একজন লিখেছে, নারকেল আর কাঁচা লঙ্কা দিয়ে তোমার হাতের কচুবাটা যে খায়নি সে তো ইন্দু ইন্দুবালা ভাতের হোটেলের কিছুই জানে না।